শুভ সকাল সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের ওশান প্যালেসের সকালের ব্রেকফাস্ট আছে। তো এখন যাব নাস্তা করতে। ওদের নাস্তা টাইম হচ্ছে আটটা থেকে দশটা। তো চলুন নাস্তা করে আসি। ওদের আইটেমটা কি কি আছে একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। ওদের ব্রেকফাস্ট জোন, দেখি ওদের ব্রেকফাস্টে কি কি আছে।
ওদের এখানে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরাঠা, আহ, ডিমের অমলেট, তারপরে সবজি, পাস্তা, ডাল ভুনা, তারপর হচ্ছে গিয়ে ডেজার্টে ছিল হচ্ছে লাচ্ছা সেমাই, bread, jam, juice, coffee, salad. এই তো। আমি যেখানেই যাই যদি পাস্তা আইটেমে থাকে তাহলে আমার পাস্তা নেওয়াই লাগবে। আমি জানি না কেন, বাট আমার কাছে পাস্তা খুবই ভালো লাগে। তো আমি পাস্তা খেয়েছিলাম, ওদের পাস্তাটা ভালোই ছিল। আর হচ্ছে এগের অমলেটটাও ভালো ছিল, তারপর সবজিটা মজা ছিল, খিচুড়িটা অনেক বেশি ভালো লেগেছে।
হচ্ছে আমাদের ওশান প্যালেসে হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট ছিল, বাফেট ব্রেকফাস্ট। ওদের যে আইটেমগুলো ছিল সবগুলো আইটেমই মোটামুটি আল্লাহর রহমতে ভালো ছিল। বরঞ্চ আমি বলবো যে আরেকটা হোটেলে আমরা খেয়েছিলাম, সেখান থেকেও ভালো লেগেছে। কিন্তু হচ্ছে গিয়ে কিছু টুকটাক প্রবলেম তো আছে, এগুলো ওনাদের আপডেট করা উচিত। যেমন আমরা এক্সট্রা একটা প্লেট চেয়েছিলাম, সেক্ষেত্রে ওনারা বললো যে প্লেট একবারের বেশি আর দেওয়া যাবে না। কারণ হচ্ছে আপনি যখন বাফেট খেতে আসেন তখন কিন্তু আপনি হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ ট্রাই করেন বা ডিফারেন্ট ডিশ নেন। একটা ডিশে কিন্তু আপনার সবগুলো নেওয়া পসিবল হয় না। কিন্তু ওনারা এক্সট্রা প্লেট চাওয়ার পরে হচ্ছে গিয়ে বলেছে যে এক্সট্রা প্লেট দেওয়া যাবে না। এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং আমার কাছে মনে হচ্ছে। ওভারঅল ওদের বাফেট আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো রিভিউ এতটুকুই, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তবে হ্যাঁ, মানে টেস্ট বাড সবার এক থাকে না। আমার কাছে ভালো লেগেছে তার মানে সবার কাছে লাগবে তাও না। আপনারা যখন মানে নিজেরা আসবেন তখন ট্রাই করলে বুঝতে পারবেন যে ওনাদের খাবারের টেস্ট কেমন।
সুগন্ধা বিচে এসেছি, তো এখানে হচ্ছে গিয়ে আমরা একটু ভিজবো। কতক্ষণ মোট? আর শর্টটা কত? দুশো টাকা ফিক্সড।
আমাদের রাইড আছে আপনার দুইটা, একটা শর্ট রাইড আছে, একটা লং রাইড আছে।
শর্টটা কত আর লংটা কত?
শর্ট করলে তিনশো টাকা,
তিনশো। কতক্ষণ?
একসাথে আপনার দুজন করে যেতে পারে।
কতক্ষণ?
এই জায়গা থেকে শুরু করে একদম সি গ্রাউন্ড পর্যন্ত যেতে পারে। সি গ্রাউন্ড, সি গ্রাউন্ড থেকে আবার এই জায়গা
সিক্স রাউন্ড পর্যন্ত, মানে কয় ঘন্টা হিসাবটা কি?
রাইট রাইট হিসাবে আপনার ঘন্টা না, আমাদের রাইট
ঘন্টা না। আর যেটা হচ্ছে
লংটা করলে একদম সাইমন শেষ থেকে ঘুরে আবার এই জায়গা।
কোথায়
এই লট নিয়ে কি ভাইয়া?
লং?
সাইমনের লাস্টে যাওয়া আসা আপনার ছয়শো টাকা, আর শর্ট নিয়ে তিনশো টাকা, আপনি যেটা করেন।
এখানে পৌষিতে এসেছে আজকে লাঞ্চ করার জন্য। তো আমরা অর্ডার দিয়েছি এখানে সাদা ভাত, একটা রূপচাঁদা ফ্রাই, লইট্টা শুটকি ভুনা, তারপর হচ্ছে ভর্তার প্লেটার, আর হচ্ছে গিয়ে ডাল। এগুলো হচ্ছে আজকে আমরা দুপুরে নিয়েছি। তো অ্যাজ ইউজুয়াল পৌষির খাবার আমরা তো আগেও খেয়েছি, ভালো লেগেছে। তো আবার হচ্ছে গিয়ে আজকে চলে আসছি পৌষিতে। নতুন একটা ভর্তা ওনাদের এখানে অ্যাড করেছে, মেবি পুদিনা পাতা মনে হচ্ছে, খেয়ে পুদিনা পাতা আর অ্যালোভেরার কিছু অংশ দেখলাম। আপনারা কি এই ভর্তাটা ট্রাই করেছেন কিনা কমেন্ট করে জানাবেন। এই রেস্টুরেন্টের সবচেয়ে মজা যেটা আমার লাগে সেটা হচ্ছে যে ওরা একটা বড়ির আচার সার্ভ করে, এটা দিয়ে ডাল দিয়ে মেখে খেতে অনেক মজা। এটা হচ্ছে লুইটা ফ্রাইটা আমি অলরেডি খেয়ে ফেলছি, ভুলে গেছি আসলে ক্লিপটা নেওয়ার জন্য। এটাও মজা আসলে। হুম, লুইটা ফ্রাইটা মজা। আজকে জানি না কেন ওদের প্রায় ভর্তাতে ভাজিতে হচ্ছে লবণ দিতে ভুলে গেছে মেবি। আর ইউজুয়াল পৌষিতে কিন্তু ভর্তার জন্যই সবাই বেশি আসে আমি যেটা জানি, কারণ ওদের ভর্তাগুলো অনেক মজা হয়। আর লইটা ফ্রাইটা, আর লইটা ফ্রাইটা আমরা আসার পর থেকে প্রতিদিনই প্রায় খাচ্ছি, এই জন্য আজকে আর লইটা ফ্রাইটা অর্ডার করি নাই। রূপচাঁদা ফ্রাইটা ট্রাই করলাম, এটা টেস্টটাও মজা।